নিজ বাড়িতে বিদ্যুতের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হল এক যুবকের। ঘটনা সোমবার সকালে খোয়াইয়ের বাইজাল বাড়িস্থিত ঈশ্বরচন্দ্র পাড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা ইলিন দেববর্মা নিজ ঘরে বিদ্যুতের কাজ করছিলেন। তখন পরিবারের অন্যান্য লোকজন অপর ঘরে ছিল। আচমকা পরিবারের এক সদস্য লক্ষ্য করে ইলিন দেববর্মা বিদ্যুতের ছোবলে আহত হয়েছে। সাথে সাথে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় খোয়াই জেলা হাসপাতালে। খোয়াই জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর ইলিন দেববর্মাকে মৃত বলে ঘোষণা করে দেন। মৃত ইলিন দেববর্মার পরিবারের এক সদস্য জানান, ইলিন নিজ ঘরে বিদ্যুতের কাজ করার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়। পরে তাকে হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
Gotona bo tini phungo batkhara kaisa electric batkhara swnambo. Swnam tongphuru achomsa electric short wng thangkha ta. Tolao bo kuno floor rogo kustam manwi bojakya, mattress rok phano bojak tongkhai to aswk wngla khamung. Hwnkhe abtwi obostha wngwi oro tubuphaikha logi logi no gari bai. Hai phano nogono bini langma khe duk duk wng tongo bwkha khe, hritpindo choli tongo. Kintu lama rogo thangkhana tai oro tubuphaimani kunu bebosta wngliya ta.
ইলিন দেববর্মাকে মৃত ঘোষণা করার পর খোয়াই জেলা হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। ইলিন দেববর্মার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে খোয়াইয়ের বাইজালবাড়িস্থিত ঈশ্বরচন্দ্র পাড়ায়। Syandan TV.